দীর্ঘক্ষণ প্রায় 2-2.5 ঘন্টা থেকে এখানে দাঁড়াইছে এবং সাধারণ মানুষ আমরা সবাই ভুক্তভোগী।
যাক, প্যাকেটিং এর জন্য ম্যাম আমাদেরকে একটু সময় দিতেই হবে, কারণ প্যাকেটিং ছাড়া তো আমরা পণ্য দিতে পারবো না।
এই যে প্রসেসিংটা আমরা আশা করবো ভবিষ্যতে আপনারা রোজার মাসটায় এই রোজাদের ব্যক্তিদের কথা চিন্তা ভাবনা করে আপনারা এই প্যাকেজিংটা আপনাদের নিজস্ব জায়গা থেকে করে নিয়ে আসবেন, যাতে আমাদের সবাই রোজা রাখে, রোজার মাস নামাজ পড়ে, সবার ব্যক্তিগত কার্যক্রম থাকে, সব রেখে কিন্তু সবাই এখানে আসে।
ঠিক আছে, জি অবশ্যই অবশ্যই, জি আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য।
ভাইয়া আপনার কাছে আশা করতেছি আমাদের ভবিষ্যৎ প্রত্যাশা যে আপনারা এই ধরনের একটু গ্যাঞ্জামটা একটু কমানোর চেষ্টা করবেন, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ। জি আমরাও চেষ্টা করব। জি অবশ্যই অবশ্যই,
এইখানে প্যাকেজিং করতে গেলে অনেক দীর্ঘ সময় লাগে, এটা আপনারা নিজস্ব জায়গা থেকে করে নিয়ে আসলে এই যে রোজাদার ব্যক্তিদের জন্য সময়টা সংকুলন হয়।
জি জি ঠিক আছে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি ALI TV সাইকেলের পক্ষ থেকে।
আমরা এর একটা মানে যথাযথ একটা সমাধান দেখতে চাই পরবর্তী প্রক্রিয়া।
জি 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 ভালো থাকবেন।
হ্যাঁ,
590 টাকা। হ্যাঁ, 10 টাকা ফেরত দেয় না।
হ্যাঁ, কে ওই 10 টাকা ফেরত
হ্যাঁ, বুঝছে।
তাহলে কিছু বলতে দেন, বলি আপনারা অনেক দেরি করে দিচ্ছেন, আমি একটু স্পিচ দিই।
এটা প্যাকেট হওয়ার জন্য একটু সময় তো লাগবে, প্যাকেট হওয়ার জন্য বলেন। জি
আপনারা এই যে ভিডিওটা, এই যে আপনারা যে দিচ্ছেন টিসিবির পণ্যগুলো, সাধারণ মানুষজন এখানে প্রত্যেকে রোজাদার ব্যক্তিরা উপস্থিত আছে, প্রত্যেকে অনেক হয়রানির শিকার হচ্ছে।
জি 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 আচ্ছা
আপনারা দীর্ঘক্ষণ সময় ধরে এগুলো প্যাকেজিং করতেছেন, তারপরে দিচ্ছেন, একটা
ম্যাম একটু জি এখান থেকে পণ্যটা বের করা হচ্ছে, প্যাকেটিং থেকে শুরু করে এখান থেকে দেওয়া হয়। এখানে 2 কেজি ছোলা, হাফ কেজি খেজুর, 2 কেজি সয়াবিন দেওয়া হচ্ছে। এখানে সবাই ভিড় জমাচ্ছে, এখানে সবাই সিরিয়াল মেনটেন করে মালগুলো নেওয়ার চেষ্টা করতেছে।